ঝড়ের গতিতে বক্স অফিসে এগিয়ে চলেছে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব। এর মধ্যেই সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে শাকিব খান। তবে এবার সিনেমাই নয়, বরং পারিবারিক এক উপলক্ষে বিশ্ব বাবা দিবসে ছেলে আব্রাম খান জয় ও শেহজাদ খান বীরের সঙ্গে কাটানো মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুকে। রোববার সকালে শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাস একটি ভিডিও শেয়ার করেন, যেখানে দেখা যায় ছেলে জয় বাবার কোলে বসে হারমোনিয়াম বাজিয়ে গান করছে। পাশে বসে শাকিব মুগ্ধ হয়ে শুনছেন আর বলছেন, ভেরি গুড। ক্যামেরার পেছনে অপু ছেলের প্রশংসা করছেন। ক্যাপশনে তিনি লেখেন, বাবা শব্দটা আসে অশেষ শ্রদ্ধা ও ভালোবাসা থেকে। এই সম্পর্কটাই যেন কারো কুনজর না লাগে। এই পোস্টের কিছুক্ষণ পরই শাকিবের ছোট ছেলে বীরের একটি ভিডিও পোস্ট করেন অভিনেত্রী শবনম বুবলি। তাতে দেখা যায় বীর বাবার পাশে বসে কার্টুন দেখছে। শাকিব খান কিছুটা ঘুম জড়ানো চোখে ছেলের সঙ্গে দুষ্টুমিতে মেতে আছেন। এক পর্যায়ে বুবলি বলেন, বাবাকে পাপ্পা দাও তো। আর ছেলের চুমুর জবাবে শাকিবও আদরে চুমু দেন। বুবলি ক্যাপশনে লেখেন, যেমন বাবা তেমন ছেলে। বাবার ভালোবাসা সন্তানের অন্তরে চিরস্থায়ী হয়ে থাকে। এই ভিডিওগুলো মুহূর্তেই ভাইরাল হয়। কেউ বলছেন এটি পারিবারিক ভালোবাসার সুন্দর উদাহরণ, আবার কেউ বলছেন এ যেন ব্যক্তিগত জীবনের এক নীরব প্রতিযোগিতা। তবে দিন শেষে দর্শক দেখেছে এক বাবার সন্তানদের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা।